Welcome to CricFut T V. কাল বিগ টিকিট ম্যাচ, রোহিত বনাম কোহলি। কিন্তু কোহলি এই ম্যাচে খেলতে নামার আগে তাকে নিয়ে উঠেছে প্রশ্ন। প্রশ্ন হলো স্ট্রাইক রেট নিয়ে। কোহলি নাকি স্লো স্ট্রাইক রেটে খেলছে, কিন্তু আমরা যদি কোহলির স্ট্রাইক রেট বিচার করতে যাই, তার আগে বিচার করতে হবে তার থেকেও ইয়াং প্লেয়ার শুভমান গিল এবং কে এল রাহুলের কথা। কিন্তু তাদের টিমে তো অন্য প্লেয়াররাও পারফর্ম করে, কিন্তু কোহলির টিমে তো কোহলি একা। তাই তার স্ট্রাইক রেট নিয়ে কোশ্চেন করাটা কি একটা অবান্তর নয়? কোহলিকে শুরুতে ওপেন করতে নেমে এসে মাঝখানে অ্যাঙ্কারিং থেকে শুরু করে শেষ পর্যন্ত ফিনিশিং পর্যন্ত করতে হয়। RCB দলের এগারোটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার খেলে আর দশটা প্লেয়ার শুধুমাত্র পার্টিসিপেট করতে আসে। সেই টিমে খেলতে নেমে যদি কোনো প্লেয়ার এত ভালো পারফর্ম করে, তবুও তাকে যদি স্ট্রাইক রেট নিয়ে শুনতে হয়, সত্যিই তা দুঃখের বিষয়। লাস্ট ম্যাচের জন্য কোহলিকে জশ বাটলারের সাথে তুলনা করা হচ্ছে। জশ বাটলারের স্ট্রাইক রেটের সাথে কোহলির স্ট্রাইক রেটের তুলনামূলক বিচার করা হচ্ছে। কিন্তু একটু যদি আমরা ভালো করে দেখি, তাহলে জশ বাটলারের সাথে সেই রাতে খেলতে নেমেছিল যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন। তাছাড়াও তাদের পিছনে রয়েছিল শিমরান হেটমায়ারের মতো প্লেয়াররা। কিন্তু কোহলির পরে আর কেউ নেই। Maxwell, Faf du Plessis, Cameron Green তারা নামি প্লেয়ার হলেও দামি কাজ কিছু করে দিতে পারছে না। তাই কোহলিকেই শুরু থেকে শেষ পর্যন্ত একশো সাতান্ন স্ট্রাইক রেটে খেলতে হয়। আর যেই জস বাটলারের সাথে তুলনা করা হচ্ছে, তার ফর্ম কিন্তু অতটাও ভালো নয়। তার টোটাল চারটে ম্যাচে রান মাত্র একশো চল্লিশ আর কোহলির নিজের তিনশো একানব্বই। গত দুই সপ্তাহ ধরে তার মাথায় সেজে রয়েছে কমলা রঙের টুপি। বৃহস্পতিবার দিন তাই রোহিতের সাথে খেলতে নামার আগে কোহলি হবে RCB র একমাত্র লোন ওয়ারিয়ার। এবার আসা যাক কালকের ম্যাচের কথা। কাল রোহিত বনাম কোহলি। মুম্বাই ইন্ডিয়ান্সের ফর্ম আস্তে আস্তে ফিরে আসছে। তাদের হিস্ট্রি অনুযায়ী তিনটে ম্যাচ পরপর হেরে চতুর্থ ম্যাচে তারা জয় অর্জন করেছে। তাদের দল এখন অনেকটা সেটেল মনে হচ্ছে। বোলিংয়ে গডসে বুমরার মতো ইন্টারন্যাশনাল বোলার এবং আকাশ মাধওয়ালের মতন ইয়ং পেসার তাদের টিমকে অনেকটা স্টেবিলিটি দিয়েছে। কিন্তু অন্যদিকে যদি আমরা তাকাই, RCB টিমের অবস্থা একেবারেই খারাপ। তাদের বোলিং লাইন আপ বলতে তো কিছুই নেই। যাও বা সিরাজ ছিল, এখন তারও ফর্ম চলে গেছে। রিস টোপলে যদি প্রথম পাওয়ার প্লেতে উইকেট নিতে পারে, তবেই যা জেতার চান্স রয়েছে। আর ডিফেন্ড করে RCB জিততে পারবে বলে মনে হয় না। তাই তাদের বেস্ট উইনিং চান্স হবে যদি তারা চেস করতে নামে। এবং যদি আমরা মনে করি, তবে RCB যেই ম্যাচটা জিতেছিল সেটা তারা চেস ডাউন করেই জিততে পেরেছিল, কারণ এই বোলিং লাইন আপ দিয়ে ডিফেন্ড করা সত্যি খুব চাপের ব্যাপার। তাছাড়া RCB র যা ম্যানেজমেন্ট, will জ্যাক্সের মতন প্লেয়ার থাকতেও তারা তাকে না খেলিয়ে ক্যামেরন গ্রিনের মতো ভুলভাল প্লেয়ারকে খেলাচ্ছে। এছাড়া যেই সব প্লেয়ার পারফরমেন্স করে, অর্থাৎ বিশাখ বৈশাখ, মহিপাল লোমরোর ইত্যাদি দুটো প্লেয়ারকে বাদ দিয়ে তারা রজত পাতিদার এবং সৌরভ চৌহানের মতন বোলার এবং ব্যাটসম্যানদের কাছে যায়। এই ম্যাচে তাদের ইলেভেন খুঁজতে একটু অসুবিধা হতে পারে। তবে আমার মনে হয় উইল জ্যাক্সকে যদি ওপেনার হিসেবে নামানো হয়, তাহলে RCB র টিমটা কিছুটা স্ট্রং হতে পারে এবং বিশাখ বৈশাখের মতো মিডিয়াম পেসারকে নিশ্চয়ই চান্স দেওয়া উচিত। রোহিত দিল্লির ম্যাচে রান পেয়ে এখন কিছুটা ফর্মে ফিরে আসলেও সে যা সেলফলেস ইনিংস খেলছে, তার ইনিংস কতটা বড় হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। আর ঈশান কিষান নিজের ওয়ার্ল্ড কাপের জায়গা পাকা করার জন্য আশা করি ভালো খেলবে। এবং যেটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে সূর্যকুমার যাদব রিটার্ন করেছে মুম্বাই টিমে, আর যাতে ব্যাটিং লাইন আপকে আরও স্ট্রং বানিয়েছে। প্রথম ম্যাচে শূন্য রানে আউট হলেও আমরা জানি কতটা বড় প্লেয়ার সূর্যকুমার যাদব, তাই কালকের ম্যাচে সূর্যকুমার যাদবের থেকে বড় রান দেখছে সবাই। তাই কাল হতে চলেছে একটা বিগ ক্ল্যাশ। মুম্বাইয়ের টার্গেট থাকবে কোহলিকে তাড়াতাড়ি আউট করে দেওয়া, কারণ কোহলিকে ধরতে পারলে অর্ধেক টিমই ধরে নিতে পারবে। কিন্তু কোহলি যে হট রেট ফর্মে আছে তাকে আটকানো খুব একটা সহজ হবে বলে মনে হয় না। কিন্তু বুম বুম বুমরার কাছে তো সবই ইজি। সেই ক্রাশার ইয়র্কার দিয়েই কি বুমরা RCB কে বিধ্বস্ত করে দেবে, এখন সেটাই দেখার।